আমার নাম নাইট্রোজেন, আমি গাছকে করি সবুজ, যে আমায় বেশি দেয় সে সত্যিই অবুঝ। কইরে ভাই ফসফরাস, এসে বলো তোমার কাজ।
আমার নাম ফসফরাস, ফল ধরানোই আমার কাজ। আমি ধান পাকাই ঠিক সময়, টিএসপি ডিএপি আমার আশ্রয়। কইরে ভাই পটাশ, কথা বলো ঠাস ঠাস।
আমার নাম পটাশ, কথা বলি ঠাস ঠাস। আমি গাছকে করি শক্ত, তাই কৃষক আমার ভক্ত। এসো ভাই সালফার, তোমার এখন দরকার।
আমার নাম সালফার, আমার আছে দরকার। না পেলে গাছ আমাকে, কচি পাতা কি আর সবুজ থাকে? কইরে বোন দস্তা, তুমি নাকি সস্তা?
আমার নাম দস্তা, নইকো আমি সস্তা। একটু আধটু আমায় পেলে গাছ বাড়বে হেসে খেলে। <laughs> কইরে বোন বোরন, তোমার কাছে স্মরণ।
আমার নাম বোরন, মাঝে মাঝে কইর স্মরণ। কুমড়া ঝরবে না, নারকেল ফাটবে না, ডগা বাড়াই দানা বাড়াই, এই কইরাই ফলন বাড়াই।